আসসালামু আলাইকুম। নতুন টিপরদী যুব সমাজের উদ্যোগে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। এই এত দর্শকের উপস্থিতি আপনারা হয়তো বুঝতে পারছেন এই টুর্নামেন্টটি কতটুকু সফল। শুধু দর্শক মাঠের চারপাশেই নয়, দেওয়ালের উপরে, গাছের উপরে, ইভেন রাস্তার ওই পাশে দেওয়াল, ওই দেওয়ালের ওই পারেও দর্শক। তো আজকে আসলে বলার মতো কিছু নাই, আজকে শুধু উপভোগ করবেন আমাদের হাড়িয়া যুব সংঘ ক্লাবের প্রত্যেকটা প্লেয়ারের খেলা, যে তাদের কি পরিমাণ স্কিল। আপনারা যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। দর্শক দেখেন, অনেক অনেক দর্শক এইদিকে যারা আমন্ত্রিত অতিথি ছিলেন, টুর্নামেন্টকে ঘিরে ওনাদের দিক নির্দেশনামূলক আলোচনা। তো আলোচনা শেষে শুরু হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচে হাড়িয়া যুব সংঘ ক্লাবের প্রতিপক্ষ ছিল রতনপুর একাদশ। তো দুই দলেরই পাল্টা দেওয়া আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আমি যতটুকু খেলা দেখেছি মনে হয়েছে যে হাড়িয়া যুব সংঘ ক্লাব খুব ভালো খেলেছে। যদিও আমরা জিততেও না পারতাম, কিন্তু আমি যেই খেলা দেখেছি আমার কাছে মনে হয়েছে এত কষ্ট করে খেলা দেখা আসলে আমার সার্থক হয়েছে। আমাদের টিমে ছিল রানা, শাহিন, সাইফ, সাকিব, এরপর ছিল গোলকিপার তুফান মারুফ, তারপর সেকেন্ড হাফে রোহান নাম ছিল। তো প্রথম হাফে দুর্দান্ত খেলছিল সাইফ, সাইফ অনেক এফোর্ট দিছিল। তো আমরা যদিও মিস করছি আমাদের একটি ডিফেন্ডারের অভাব, মেহেদি সৌদি আরব, যার জন্য আমাদের এই ডিফেন্ডারটা খুব একটি ডিফেন্ডারের অভাব পুরো ম্যাচটাতে আমরা ফিল করছি। তো সাকিব তারপরও অনেক চেষ্টা করছে, সাকিব খুব চেষ্টা করছে চেষ্টা করছে এবং মাঝে মাঝে মিডফিল্ডারও খেলছে, খুব সুন্দর বল বানিয়ে দিছিল। ইভেন যে গোলটা হয়েছে সাকিব অ্যাসিস্ট করছিল রোহানের করা গোল। আসলে রোহান হচ্ছে লাকি প্লেয়ার, এটা বুঝে যায়। সাইফ কিন্তু প্রথম হাফে অনেক ভালো খেলছে, তারপরেও সাইফের পা থেকে গোল আসেনি বা অ্যাটাক হয়েছে, অনেক অ্যাটাক হয়েছে, ওনাদের গোলকিপারকে অনেক অনেক ইয়া করছে, আঘাত করছে। ইভেন গোলকিপারের নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে, এত পরিমাণ আঘাত করছে হাড়িয়া যুব সংঘ, অ্যাটাক করছে আর কি। আঘাত বলতে বারে অ্যাটাক করছে, গোলকিপার এগুলো সেভ করছে। আর বারটা যদি অনেক ছোট, বারটা বড় হলেই তো গোলের সংখ্যা বেশি হইতো। এতক্ষণ তো টিম নিয়ে বললাম, এখন টিমের বাইরের কিছু কথা বলি। যারা টিমের দায়িত্ব ছিলেন, আলী হাসান, তারপর সজীব কাকা, সোহাগ ভাই, তারপরে অতিথি হিসাবে গিয়েছিলেন নুরিয়াসিন নোবেল কাকা। আসলে এই হাড়িয়া যুব সংঘ ক্লাবের নামকরণটি হয়েছিল বাবু কাকার মাধ্যমে, দেলোয়ার হোসেন বাবু। তো সবাইকে ধন্যবাদ যারা এই টুর্নামেন্টে এই টিমটার পিছনে আর কি ফিনান্সিয়ালভাবে সাপোর্ট দিয়েছেন, কারণ ফিনান্সিয়ালভাবে সাপোর্ট না দিলে হয়তো এইভাবে এফোর্ট দেওয়া সম্ভব না, অনেক খরচ একটা খেলা চালাইতে, আপনারা হয়তো জানেন। তো যারা টিমের পিছনে সাপোর্ট দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাপোর্টার হিসেবে মাঠে গিয়েছিলেন, অনেক ছোটো ভাই গিয়েছিলেন, বড় ভাই গিয়েছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমিও দর্শক হিসাবে গিয়েছি, যদিও আমি ফুটবল খেলা তেমন পারি না, তো নিজের এলাকার খেলা সাপোর্ট দিতে অবশ্যই গেছি। তো যেমন গেছি তেমন জয় ছিনিয়ে আনছি। অবশেষে আমরা এক শূন্য গোলে জয়লাভ করি। লস্ট টাইমে চার মিনিট সময় দিয়েছিল, ওই চার মিনিটের মধ্যেই গোলটি হয়।
তারপরও একদম শেষ পর্যন্ত জয়ের যে উল্লাসটা আপনারা একটু উপভোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শাহেন শাহেন ওয়েল প্লে ভাইয়া, ওয়েল প্লে। সাকিব।